যখন আমি আশানুরূপ ফল পাচ্ছিলাম তখন আরও এক এক করে দুটি এই ডায়াবেটিস চায়ের অর্ডার আমি করি। এখন আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, পেশায় একজন সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে। আমি হঠাৎ করে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার পর আমার সুগার লেভেল এত বেশি ছিল যে আমি খুব হতাশা অবস্থায় ছিলাম। এরই মাঝে হঠাৎ করে একদিন ফেসবুকে এই বনভূমি ডায়াবেটিস চায়ের একটি বিজ্ঞাপন দেখতে পাই। তারপর অনলাইনে অর্ডার করি এবং খাওয়া শুরু করি। যখন আমি আশানুরূপ ফল পাচ্ছিলাম তখন আরও এক এক করে দুটি এই ডায়াবেটিস চায়ের অর্ডার আমি করি। এখন আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তাই আমি অনুরোধ করব, যারা ডায়াবেটিসে আক্রান্ত আছেন, সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা এই ডায়াবেটিস চাটি নিয়মিত সেবন করলে আশা করি ইনশাল্লাহ ভালো ফল পাবে। সো আপনারা নির্ভাবনায় নির্ভয়ে এটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।